নীল আইল্যান্ডে গিয়ে সে এক অদ্ভুত কাণ্ড ঘটলো। এটা আমাদের andaman ভ্রমণের চতুর্থ দিন। আজকে আমরা এসেছি ন্যাচারাল কোরাল বিচে। চারিদিকে শুধু কোরাল আর কোরাল। সমুদ্রের জলের নিচে ফোনটা ডোবাতে আমি তো পুরো অবাক। চারিদিকে রঙিন মাছের ছড়াছড়ি, মনে হচ্ছিল সব কটা মাছগুলোকে তুলে নিয়ে গিয়ে আমাদের অ্যাকোরিয়ামে ছেড়ে দিই। তারপরে আমরা গেলাম ভরতপুর বিচে। এই বিচটা দারুণ ছিল, একদম নীল জল আর এর সৌন্দর্য আলাদাই। যারা andaman ঘুরতে এসছো তারা তো জানোই এখানে জলের রং কিন্তু আমাদের ওদিকে দীঘাপুরীর মতো নোংরা না। এত পরিষ্কার পরিবেশ আমি আগে কখনো দেখিনি। আর এই জলে পা ডুবিয়ে কি যে মজা লাগছিল। পাশেই ছিল জেটি আর এখানে দাঁড়িয়ে ছিল ক্রুজ। সন্ধ্যাবেলা আমরা চলে গেলাম আমাদের রুম। এই রিসর্টটা আমরা বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। দারুণ ছিল রিসর্টটা। পুরো ট্রিপটাই কিন্তু আমরা নিজেরাই প্ল্যান করেছি। আর রিসর্টের এই যে বিচটা ছিল না, অসাধারণভাবে সাজানো ছিল। সন্ধ্যাবেলা আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, তার সাথে পেঁয়াজি। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর এক্সপেন্সিভ জায়গা ছিল, তাই দামটাও প্রচুর বেশি ছিল। আর এইখানে বিচটা এত ভালো লাগছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই বিচের মজা নিতে চলে গেলাম। ফ্যানটা খেতে খেতে বিচে বেশ কিছুক্ষণ বসে রইলাম। তারপরে চলে গেলাম এখানেরই ক্যান্টিনে। এখানে খাবারটা কমপ্লিমেন্টারি ছিল। এখানে লুচি, পুরি, তরকারি, তার সাথে ইডলি, সাম্বার সব ছিল। এরপরে আমাদের আজকেই ফিরে যেতে হবে পোর্ট ব্লেয়ারে। আজকে পঞ্চম দিন। এরপরের ভিডিওটা দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো চলো, বাই।